গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার খুব স্বপ্নের একটি গাছের ফাইনাল প্রতিস্থাপন আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আনারস গাছ ছাদ বাগানে কিভাবে টবে চাষ করা হয়, হ্যাঁ সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এই আনারস গাছটি আজ থেকে নয় মাস আগে আমার বোন অনলাইনে অর্ডার করে দিয়েছিল। গাছটি একটি তিন ইঞ্চি টবে মানে গ্রো ব্যাগে ছিল। সেই গ্রো ব্যাগ থেকে আমি সেটাকে আট ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। এখন সেটাকে তার থেকেও একটু বড় পাত্রে লাগানোর সময় হয়ে গেছে। তাই আজকে আমি আনারস গাছটিকে দশ ইঞ্চি মাটির টবে ফাইনাল প্রতিস্থাপন করব। তো বন্ধুরা, এই দেখুন, এই হচ্ছে সেই আমার আনারস গাছ। এই দেখুন, একদম ছোট্ট একটু, মানে যখন নিয়ে আসি তখন এর হাইট ছিল। এই ন মাসে দেখুন আমার গাছটির গ্রোথ কত সুন্দর হয়েছে। আজকে এই যে এই গাছটিকে আমি এই দেখুন, এই যে দশ ইঞ্চি মাটির টব, সেই টবে লাগাবো। সব সময় চেষ্টা করবেন আনারস গাছ একটু বড় পাত্রে লাগানোর, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি বা ফলের ক্যারেট। আমার কাছে এই মুহূর্তে এই টবটা ফাঁকা রয়েছে, তাই এই টবে আমি লাগাচ্ছি। আনারস গাছের মাটিটা হবে বেলে দোআঁশ মাটি, মানে মাটিটা খুব হালকা ঝুরঝুরে, জল নিকাশি ব্যবস্থাটা যেন খুব ভালো হয়। তাই এখানে আমি ফিফটি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট গোবর সার, টোয়েন্টি পারসেন্ট বালি এবং তার সঙ্গে টেন পারসেন্ট জৈব মিশ্র সার নিয়েছি, যেমন হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি, এই সর্ষের খোল গুঁড়ো, এই সব নিয়েছি। মাটিটা আমি আগে রেডি করে রেখেছি, তাই আপনাদের সামনে দেখানো হলো না, কিন্তু আমি রেশিওটা বলে দিলাম। এই রেশিওতে যদি আপনি আনারস গাছের মাটি রেডি করেন তাহলে আনারস গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং আপনার গাছে তাড়াতাড়ি ফুল এবং ফল আসবে। তো এই গাছটিকে লাগানোর আগে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে এই যে টবের মাঝখানে যে ফুটো রয়েছে সেই ফুটোটাকে প্রথমে আমরা কি করব, এই খোলম কুচি দিয়ে বন্ধ করে দিব। এরপরে আপনি বালি দিতে পারেন এক লেয়ার। আজকে আমি বালি দিব না, কারণ আমার কাছে অনেক শুকনো পাতা রয়েছে। সেই ফুটোটা মানে টবের তলায় আমি শুকনো পাতাগুলো দিব। এই দেখুন, এগুলো আমার ছাদের গাছেরই পাতা, এগুলো আমি স্টোর করে রেখে দিই। এটাকে আজকে আমি এই যে টবের তলায় দিয়ে দিলাম। এটা দিলে কি হবে, টবটা হালকা থাকবে এবং পরবর্তীতে এই পাতাগুলো পচে কিন্তু সার হয়ে যাবে। এরপরে কিছুটা মাটি প্রথমে আমি এই টবের মধ্যে দিয়ে দেব। মাটিটা দেওয়ার সময় চেপে চেপে দিতে হবে, হুম, যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। এই দেখুন, এবার গাছটিকে আমি গ্রো ব্যাগ থেকে বের করে নেব। এই দেখুন, গাছটিকে আমি গ্রো ব্যাগ থেকে মানে বের করে মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। এই কিছু সাইডের মাটি আমি কেটে ফেলে দিয়েছি, কারণ না হলে টবের মধ্যে আটছিল না। তো এইভাবে এবার আমি পুরো টবটাকে মাটি দিয়ে ভর্তি করে দিব। এবার আনারস গাছের পরিচর্যাটা কেমন হবে? আনারস গাছ আমরা জানি যে এই ফলটি আমরা বর্ষাকালে পাই, মানে জুলাই আগস্ট মাসের দিকে আনারস পাকে। এই আনারস গাছ কিন্তু ফুল সানলাইট পছন্দ করে। এই গাছটিকে আমরা একদম ফুল সানলাইটে রেখে দিব, যেখানে দিনে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ পায়। হ্যাঁ, এই কাজটি, এই যে প্রতিস্থাপনের কাজটি সাবধানে করতে হবে, কারণ জানেন তো আনারস গায়ের মানে গাছের পাতায় প্রচুর কাঁটা। মানে এই যে দেখুন, আমি হাতটা ঠিকঠাকভাবে দিতে পারছি না। এই কাজটি খুব সাবধানে করবেন। হ্যাঁ, এবার এই গাছ কিন্তু জল পছন্দ করে। গাছের গোড়ার মাটি শুকালেই এই গাছে জল দিবেন। আর যে খাবারটা দিয়ে আজকে আমি এই গাছটা প্রতিস্থাপন করলাম, সেই খাবারটা মানে এখন এক মাস কোনো ভারী খাবার দেওয়ার দরকার নেই। আমি এক মাস পর থেকে ওই শস্যের খোল পচানো জল এবং মাসে একবার জৈব মিশ্র সার গাছের গোড়ার মাটিটাকে হালকা হাত দিয়ে খুঁড়ে আমি দিয়ে দেব। এই দেখুন, আমার গাছটি লাগানো কমপ্লিট হয়ে গেল। আর এই গাছের রোগ পোকা, মানে আমি এই ন মাস আগে গাছটিকে লাগিয়েছিলাম, এতদিন পর্যন্ত আমি কোনো রকমের রোগ পোকা কিন্তু আমি দেখতে পাইনি। তবুও সমস্ত গাছে যখন আমি নিম অয়েল স্প্রে করি তখন এই গাছেও করে গেছি। এই দেখুন, গাছটি লাগানো আমার কমপ্লিট হয়ে গেল। এবার গাছটিতে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এটাকে দুদিন ছায়াযুক্ত স্থানে রাখবো। এমনি শীতকালে এখন রোদটা খুব কম, আজকে যেমন এখন পর্যন্ত রোদই উঠেনি। হুম, এটাকে রোদে এখন রাখলেও অসুবিধা নেই, তবুও লাগানোর পর যে কোনো গাছ মানে একটু সেমি শেডে রাখাই ভালো। তো এবার গাছটিতে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। জলটা যতক্ষণ না গাছের গোড়া মানে ফুটো দিয়ে বেরোবে তবে ততক্ষণ এই জলটা আমরাকে দিয়ে যেতে হবে। একটু উপর থেকে দিচ্ছি, কারণ পাতাগুলোতে অনেক মাটি টাটি লেগে গেছে। হ্যাঁ, তাহলে পাতাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, পর্যাপ্ত পরিমাণে জলটা দিয়ে দিলাম। আমার গাছে যখন আনারস ফলবে, ফুল আসবে, তখন আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলে রয়েছেন তারা আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।